ওরে না যাই না মনের গতি গো, না বুঝা মনের গতি, জোর কইরা করতে যাইও না পিরিতি। ওরে না যাই না মনের গতি গো, না বুঝা মনের গতি, জোর কইরা করতে যাইও না পিরিতি।
ওরে না যাই না মনের গতি গো, না যাই না মনের গতি, দূর কইরা কইর না পিরিতি।
আরে হন, তুই বহারি করবি কি? তুই তো এই গান শোনসই নাই, এরা কেউ শোনে নাই। নতুন নতুন গান, একবারে নতুন। দেখেন না, দুই একটা গান গাইতে গিয়ে ডায়েরির দিকে তাকাইতে হয়। এই কাম প্রেম পালা গাইছে এখন থেকে আরো 15-20 বছর আগে। এই কামের পালা হয় না শফিক ভাই, একবারে কিন্তু হয় না কামের পালা। এই জন্য অনেকদিন না গাইলে যেটা হয় এই আর কি। তবে যে এই গানটা কিন্তু যে বাউল রহমান ছিল, রশিদ সরকার ছিল, মমতাজ বেগম যখন পালা গান শুরু করছে, আমিও শুরু করছি। এটা ওই আমলের গান, তো ওরা শুনবো কই থেকে? গানের কথাগুলো শোনো। আরে না যাই না মনের গতি গো, না বুঝা মনের গতি, জোর কইরা করতে যাইও না পিরিতি। আরে না যাই না মনের গতি গো, না বুঝা মনের গতি, জোর কইরা করতে যাইও না পিরিতি।
না যাই না মনের গতি গো, না যাই না মনের গতি, দূর কইরা করতে যাইও না পিরিতি। আরে দূর কইরা কইর না রে পিরিতি।
তুমি মন চাইলা যারে, আরে সে যদি না চাই তোমারে, তার পিছে ঘোরার ফল হবে সাংঘাতিক মনরে। এখন বিষয় হলো, এটা কেন কইলাম, কামটা কিন্তু হয় হয় না, ওই যে বিভিন্ন পেপার পত্রিকা অনেক কিছু উঠে ওঠে না, কিন্তু প্রেমটা কিভাবে করা যায়? করা যায় না। ততএব আপনি প্রেমের কথা যাই বলেন না কেন আমার কাছে, আমি আপনাকে বলবো এটা হলো একটা অবস্থা। এই যে ছলনার আশ্রয় নেওয়া, প্রেম করি তোমার ভালোবাসি, তোমার লাগে মরে যাবো, আসলে কি কেউ কারোর জন্য মরে? হ্যাঁ, মরে না। তাহলে আমি বলতে চাই বাবলি সরকার, আপনি সারা রাত্র যত কথাই বলেন, আমি বলবো যত আপনি প্রেমের কথাই বলেন, এই প্রেমের পিছনে আমার কাম নিহিত। কাম ছাড়া কোনো প্রেম নাই। আপনি যেটাই বলেন সেখানে আমার কাম আছে, কাম ছাড়া প্রেম নাই। আমি বড় পীরের কথা বলছি, খাজা বাবার কথা বলছি। আমি যদি বলি আমার দয়াল নবী কিন্তু 13টা বিয়ে করছে, করছে না? করছে কিনা?
দয়াল নবী 13টা বিয়ে করছে না? আপনারা জানেন কিনা? তাহলে এখানে যে কামের দরকার আছে আমার নবী তো বুঝাই দিছে, কথা ঠিক কিনা?
ঠিক।
এখন কয় নবী কি কামে আইছে? এই কয় সব লয়ে খেলা, চোখ লয়ে কোনো খেলা নাই। আমি নবীর কথা যদি বলি, আপনি নবীর আনলেন কেন? নবী কি আসলে জন্ম নিছে? যে জন্ম নিছে তার কামের দরকার আছে, কথাটা বুঝতে হবে। যে জন্ম নেয় সে মা বাবার মিলনে জন্ম নেয়। নবী কি জন্ম নিছে? নবী কি মরছে?
না,
আপনারা কি বলেন মুসলমানেরা?
মরে নাই।
নবী মরছে?
না।
যে জন্ম নেয় বাবলি সরকার, যত বছর গান গাইবেন এই কথাটা মাথায় রেখেন।
অবশ্যই।
যে জন্ম নেয় সে মরে, যে জন্ম নেয় না সে কিন্তু মরে না। আমার নবীর জন্ম নেয় নাই, এখানে কামের কথা আপনি কেন বলেন? নবী তো জন্মই নেয় নাই, তিনি তো আহ্লাদ হয়েছে, তার বিষয়টা ভিন্ন। তারে দিয়ে আপনি সব পেঁচাইয়েন না, তারে দিয়ে সব পেঁচাইয়েন না। আমি কি বলি এটা মাথায় নেন। আমি বলছি যে আপনি যা আগরি মাতবরি করলেন, আমি কি আপনার জিজ্ঞাসা করছি? তো আপনার শেখানো কথা আমি বলবো, আমি কি তোমার শিখাইছি? আমি বলছি একটা নিয়ম যে আমি জিজ্ঞাসা করার আগেই তুমি শুরু করে দিলা। ওই যে এই শাশুড়ি আর বউর মতো, শাশুড়ি কইছে বউ একটু গোবর আনো, কথা বুঝেন নাই? এই বউ করছে এই গোয়াল করে থেকে গাই আনছে, কয় কি গো তোমার কাছে গোবর চাইলাম, তুমি যে গাই গরু লইলা। কয় আম্মা এখন গোবর চাইছেন, একটু পরে আবার পানিও চাইবেন। তো এই গায়ের মধ্যে গোবরও আছে পানিও আছে, কথা বুঝেন নাই?
একবারে
তো তুমি হইলো ওরকম বলছো, আমি শুধু ইশারা দিছি যে জিজ্ঞাসা করার আগেই তুমি কইতেছো। এই জন্য কয় হ্যাঁ আপনি আমার কয়ে দিবেন। ওই যে একটা কি মানে কি যে কইতাছে, কি দিয়ে মুখ দিয়ে আসতেছে। আচ্ছা সব কথার বাদ দিলাম, তুমি যে আমার বানর কইলা, আমি কি করছি তোমার সাথে এমন কি? আপনারা বলেন। কয় বুড় হয়ে গেছে গা তাও বান্দরের ই কমে না। আমি কি করছি তোমার, করছি নাকি কি কইছি? আমি খালি কইছি যে আমার আল্লাহর সাথে কাউকে শরিক করা যাবে না, এই কথাটা বলে কি অপরাধ করছি? হ্যাঁ, এই জন্য আমারে কত কিছু কইলো। আর আমি শুধু কইছি যে যা জিজ্ঞাসা করি নাই তুমি যে আগে আগে কইতেছো, এইটা বলাতে একবার আমি মানে আমার ভিতর খারাপ হয়ে গেল গা। এমন কি খারাপ বলছি তোমার? আমি খারাপটা কইলাম কি? তুমি যে আমার এত দোষী করতেছো মানুষের সামনে, আমি তো তোমার কিছুই কই নেই। এবার দেখেন প্রশ্ন করছে, প্রশ্ন করছে কামের এত পাওয়ার আপনার, হ্যাঁ আপনার কামের এত পাওয়ার, জানেন কাম করতে গিয়ে কে মরছে? হ্যাঁ মরছে, ওই বেটা তোমার চাচা লাগে, ওই বেটার নাম হইল পাণ্ডব রাজা। কথা বোঝেন না হিন্দু শাস্ত্রের কথা, কারণ এই শুরুতে হিন্দু নিয়ে কথা শুরু করছে, মুসলমানের শাস্ত্রের কোনো কথা নাই তোমার কাছে, কথা বুঝেন নাই?
না।
ওকে বাড়ির লোকে মনে কোনো হিন্দু গো বাড়ি আছে,
বাড়া থাকে।
কথা বুঝেন নাই? এই হিন্দু গো কথা আসলে কইতেইব, আরো কত কিছু কইছে। আচ্ছা ইসলাম ধর্মের কয়টা কথা কইছো তুমি?
কথা বলো, চাপাবাজি যাই করো, তুমি যে যেমনি কথা কইতেছো হিন্দু ধর্মটারেই প্রতিষ্ঠিত করার চেষ্টা করতেছো, আর আমার নবী ইসলাম ধর্মকে প্রতিষ্ঠিত করার জন্য তার জীবনে কত কষ্ট পাইছে। এখন তুমি প্রশ্ন করলা কাম করতে গিয়ে কে মরছে? তো পাণ্ডু রাজা মরছে। কেন মরছে? কাহিনী তো আছে, সত্যি কথা না বললে তো আপনারা পাইবেন না। ও রাসূল বল বল রে হেলাই হেলাই দিন যায়, ও রাসূল বল বল রে হেলাই হেলাই দিন যায়।
রাসূল বল বল রে হেলাই হেলাই দিন যায়, রাসূল বল বল রে হেলাই হেলাই দিন যায়।
ও তুই কি জব দিবি রোজ হাসরে, কি জব দিবি রোজ হাসরে যাইয়া তার বেলায় বেলায় রে হেলাই হেলাই দিন যায়।
কিতাব দিবি রোজ হাসরে,
রাসূল বল বল রে হেলাই হেলাই দিন যায়।
ও রাসূল বল বল রে হেলাই হেলাই দিন যায়, ও রাসূল বল বল রে হেলাই হেলাই দিন যায়।
যেইভাবে তে বাবলি সরকার জিজ্ঞাসা করে, ভুলি নাই ভুলি নাই কথায় আমার মনে পড়ে, কোন ব্যক্তি কাম করতে গিয়া মইরা যায়, ওই বেটার নাম কি বা বলো নাই আমায়। পাণ্ডু রাজা তাহার নাম বলি তোমার ধারে, কেন কাম করতে গিয়া মরে বলি সবার ধারে। একদিন বেটাই শিকার করতে বনের মধ্যে যায়, এক হরিণের গায়ে যখন তীর ধনুক লাগায়, বনের মধ্যে গেছে হরিণ শিকার করতে, আর এর মধ্যে এক হরিণ আর হরিণী তারা সেই মানে কামের জগতে লিপ্ত হয়েছে। এখন দূর থেকে যখন তীর মারছে পুরুষ হরিণের উপরে, ওই হরিণটা মাটির মধ্যে পড়ে চায়, দেখে যে এটা কোনো হরিণ নাই, এটা একজন সাধু মনীষী। ওই যে তপজপ করে না জঙ্গলের মধ্যে হিন্দু শাস্ত্রে অনেক মুনি ঋষিরা, সে একজন ঋষি ছিল। এই ঋষি কি করছে, হরিণের কাছে গেছে। কেন গেছে? ওই হরিণের মধ্যে কামের জ্বালা, ওই জ্বালা গিয়াছে উঠিয়া, হরিণীর হরিণ নাই দেখেন রে ভাবিয়া, কিন্তু তার কামের নেশা কামের জ্বালায় উঠে গেছে। ওরে আমার ভাই, তাই হরিণী এদিক থেকে ওদিকে যায়, ছটপট করে বলি রে সভায়। যখন ছটপট করে কামের নেশায়, ওই ঋষি বুঝিতে পারিয়া তখন নিজে একটা হরিণের রূপ লইল রে ভাইয়া। হরিণের রূপ ধারণ করে ওই ঋষি কিবা কর্ম করে, হরিণীর কামের জ্বালা মিটাবার জন্য যায় তার উপরে চড়ে।
কামের নেশায় যখন তারা মত্ত হইল, ওরে আমার ভাই দূর থেকে পাণ্ডুরা যায় তীর মারে লয়। যখন তীর মারে তাদের কামের নেশাটার, কামের যে একটা পরিপূর্ণ তৃপ্তি, এটা আর মিঠে না। যখন মিটামিটি হইল না, তখন সেই ঋষি তার স্বরূপ ধারণ করে বলল, তুই যখন এই হরিণীর কামের যে তৃষ্ণা মিটাইতে দিলি না, তোরে অভিশাপ করলাম, তুইও যখন কাম করতে যাবি তুইও বাঁচবি না, তুইও মরবি।
হ্যাঁ হ্যাঁ,
কথা বুঝতে পারছেন? এখন ওই পাণ্ডুরা যায়, তার দুই স্ত্রী কারোর সাথে মিলে না। এখন অনেক দিন হয়ে গেছে, তার ছোট স্ত্রী কুন্তি যখন বলল যে না, কাম না করলে আমি তোমার ঘরে থাকতাম না, এটা তো শাস্ত্রীয় কথা, মিথ্যা বলার সুযোগ নাই, বুঝেন নাই?
না রিস্ক লইতে হবে।
তো তখন রাজা না করছিল যে না আমি বাঁচবো না, বা সে কৌশল করছে, সে তার সব ঘটনা তার স্ত্রীকে বলে নাই। সে অনেকদিন কৌশল করে বাঁচার চেষ্টা করছে, যখন বিবি তাকে জোর করছে তখন বিবির সেই কামনা বাসনা মিটাইতে গিয়া তখন পাণ্ডু রাজার মৃত্যু হয়।
হ্যাঁ
এটা কি এমনি এমনি হয়েছে? এটা তো হইলো একজন ঋষির অভিশাপ, বরদোয়া অভিশাপ দিছে তাই হয়েছে। এটা কয়ে তুমি কি বুঝাইলা?
হ্যাঁ
কেউ এক মনে করেন পাণ্ডু রাজা কাম করতে গিয়ে মরছে, আর দুনিয়ার মানুষে কি কাম করতেছে না?
হ্যাঁ, কয় কি?
ও বাবলি সরকার,
হায়
সব মানুষে কি কাম করা বাধ্য হয়ে দিছে?
না না,
না,
তো কি বুঝাইলা?
কয় কি? তা মার্ডার হয়ে যাবে লোক।
চালাইতাছে চালাইতাছে,
ওরে এই তো তাহার কথা ছিল, জবাব দিলাম তারে তারে রে।
হেলা হেলায় দিনই যায় রসুল বল বল রে, হেলায় হেলায় দিনই যায় রসুল বল বল রে, হেলায় হেলায় দিনই যায়।
আমি জিজ্ঞাসা করলাম যে প্রেমটা আদান প্রদান হয় কেমনি? উনি কয়